প্রিয় শিক্ষার্থী, বাইশ নম্বর ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। বাইশ নম্বর ক্লাসে যে টপিকসটা আছে সেটা এত পরিমাণে ইম্পর্টেন্ট এবং বোঝার মতো একটা বিষয়। এবং এই জায়গা থেকে দেখো ঢাকা কলেজ, ঢাকা অধিভুক্ত সাত কলেজ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় মোটামুটিভাবে দুই হাজার বিশ সালের পর এই বই পাবলিশ হওয়ার পর কোশ্চেন করেছে বা সেগুলো এর মধ্যে থেকে কমন আছে এবং এই জায়গা থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন আছে। তো নর্মালি আমরা এখানে সম্পূর্ণ কনসেপ্টটা বা সম্পূর্ণ টপিকসটা কভার করার চেষ্টা করছি, এর বাইরে আহামরি তেমন দরকার নাই, শুধুমাত্র তোমরা প্র্যাকটিস করবা। এর জন্য আমরা অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডকে ফলো করতে পারি। ওকে, তো দেখো বিপরীত হিসাব অথবা প্রতি হিসাব, এগুলো এক একটা নাম, সিনোনিম। এই যে বিপরীত হিসাব, তার নাম প্রতি হিসাব, তার নাম কন্ট্রা হিসাব, ঠিক আছে? এই যে কথাটা, এই যে সিনোনিম গুলা, এই সিনোনিম গুলো তোমরা জানবা না এবং এই সিনোনিম গুলো কোনো গাইড বই এক জায়গায় করে দেওয়া নাই। আমাদের দেখবো প্রত্যেকটা জায়গাতে এভাবে সিনোনিম দেওয়া আছে। যেমন এই যে তো দেখো পুঞ্জীভূত অবচয়, ওর মানে হলো জমাকৃত অবচয়, ওর নামে হলো ক্রমযোজিত অবচয়, ওর নামে হচ্ছে অবচয় সঞ্চিতি, বোঝা গেল? কুরিন সঞ্চিতি, ঠিক আছে, ওর নামে হলো দেনাদার বাট্টা সঞ্চিতি, প্রাপ্য বিলের বাট্টা সঞ্চিতি অথবা সন্দেহজনক আহ সঞ্চিতি অথবা অনাদায়ী পাওনার সঞ্চিতি, একই কথা, বোঝা গেল? এগুলা সিনোনিম, এই জিনিসগুলো সম্পর্কে তোমাদের সঠিক ধারণা রাখতে হবে। তো কন্ট্রা হিসাব বা প্রতি হিসাব বা বিপরীত হিসাব, এই জিনিসটা আসলে কি? আসলে আমরা উপরের ক্লাসগুলোতেই দেখলাম প্রত্যেকটা হিসাবে নির্দিষ্ট একটা স্বাভাবিক জের আছে, যে কোনো একটা হিসাবের নির্দিষ্ট একটা জের আছে। যেমন সম্পদ সবসময় ডেবিট জের প্রকাশ করবে, ব্যয় সবসময় ডেবিট, দায় সবসময় ক্রেডিট। তাহলে এই যে হিসাবগুলো আছে, এই হিসাবগুলো স্বাভাবিক জের যখন কোনো আর একটা হিসাব বিনষ্ট করে দেয়, অর্থাৎ হ্রাস করে দেয়, যেমন সম্পদ হিসাবকে হ্রাস করে, সেটাই হবে সম্পদের বিপরীত হিসাব। যেমন দায়, দায় হিসাবকে হ্রাস করে, সেটাই হবে দায়ের বিপরীত হিসাব। এমন হিসাবগুলোকে আমরা কি বলবো? প্রতি হিসাব বলবো। তো স্বাভাবিকভাবে সম্পদ সবসময় কোন জের প্রকাশ করবে? ডেবিট জের প্রকাশ করবে। তাহলে যে সকল হিসাব সম্পদের হিসাবকে ক্রেডিট হতে বাধ্য করে, অর্থাৎ সম্পদ হিসাবকে হ্রাস করে, তাকে আমরা সম্পদের বিপরীত হিসাব বলবো। যেমন পুঞ্জীভূত অবচয়, অবচয় সঞ্চিতি, এই হিসাবগুলো সম্পদ থেকে আমরা মাইনাস করে দেখাই, অ্যাজ এ রেজাল্ট এগুলো হচ্ছে কি সম্পদের বিপরীত হিসাব। কুরিন সঞ্চিতি, দেনাদার সঞ্চিতি, এগুলো কি সম্পদের মূল্য কমায় দেয়, অ্যাজ এ রেজাল্ট এগুলো হচ্ছে কি সম্পদের বিপরীত হিসাব। এগুলো বারবার রিপিট করা হয়। দায় হিসাব, দায় সবসময় ক্রেডিট জের প্রকাশ করে। তাহলে যে সকল হিসাব দায়কে হ্রাস করে, যেমন দেখো শেয়ার অথবা বন্ড অথবা ঋণপত্র, একই কথা। শেয়ার এক জিনিস, বন্ড ঋণপত্র প্রায় একই জিনিস। তো শেয়ার অথবা ঋণপত্র যখন আমরা অবহারে ইস্যু করি অথবা বাট্টা ইস্যু করি, মানে মনে করো একটা শেয়ারের মূল্য একশো টাকা, সেই শেয়ারটা আমরা আশি টাকা বিক্রি করতেছি, এখানে বিশ টাকা বাট্টা, তাহলে এই যে বিশ টাকা কম কমে গেল না, তাহলে এই কমাটাকেই মূলত আমরা বিপরীত দায় হিসেবে কনসিডার করব।
ঠিক আছে, সেম অনুরূপভাবে আমরা এখানে পাওনাদার বাট্টা সঞ্চিতি, যেটা কিনা আমাদের হিসাব বিজ্ঞানের নীতিমালা বহির্ভূত বিষয়। তো সচরাচর পাওনাদার আমাদের কি হয়, ক্রেডিট হয়। তো স্বাভাবিকভাবে পাওনাদার বাট্টা সঞ্চিতি ক্রেডিট জেরকে কি করবে, কমায় দিবে। তো পাওনাদার বাট্টা সঞ্চিতি কিন্তু ডেবিট জের প্রকাশ করে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। পাওনাদার বাট্টা সঞ্চিতি ডেবিট জের প্রকাশ করে। আর পাওনাদার বাট্টা সঞ্চিতি এটা আমরা করতে পারবো না রক্ষণশীলতা নীতি অনুসারে, কারণ কারণ পাওনাদার বাট্টা সঞ্চিতি সম্ভাব্য আয়। তাহলে পাওনাদার বাট্টা সঞ্চিতি কি সম্ভাব্য আয়, মানে যে আমাদের কাছ থেকে টাকা পায় তাকে বা সে আমাদের কিছু টাকা ছাড় দিবে, সেটাকে মূলত বলা হচ্ছে পাওনাদার বাট্টা সঞ্চিতি। অনুরূপভাবে প্রদেয় বাট্টা সঞ্চিতি মানে এটা হলো সনাতন নাম, এটা আধুনিক নাম, এভাবে আসতে পারে, যে যে কারণে আমরা এখানে এই জিনিসটাকে ইনক্লুড করছি। ওকে, এই জিনিসগুলোকে আমরা কি বলবো, বিপরীত দায় হিসাব বলবো। তবে এখানে একটু কারেকশন তোমাদের করে নিতে হবে, এই জায়গাটাতে একটু কারেকশন করে নাও। এখানে শেয়ারটা থাকবে না, কারণ শেয়ার হলো মালিকানা সত্ত্ব। তো স্বাভাবিকভাবে এখানে ঋণ এবং বন্ডের বিষয়টা থাকবে না, এটা একটু ঠিক করে নাও। এই দুই এক জায়গায় একটু মিস্টেক আছে, ওগুলো তোমাদের ঠিক করে নিতে হবে, বা আমি ক্লাসে ঠিক করে দিতেছি। দেখো এখানে শেয়ারের অবহার, এটা কিন্তু বিপরীত মালিকানা সত্ত্ব হিসাব, কারণ আমরা জানি শেয়ার মালিকানা সত্ত্ব হিসাব, স্বাভাবিকভাবে মালিকানা সত্ত্ব যে হিসাবগুলোকে কমাবে সেটাই হবে কি আমাদের বিপরীত মালিকানা সত্ত্ব হিসাব। উদাহরণ হিসাবে আমাদের এখানে উত্তোলন, যে কোনো ব্যয় হতে পারে, লভ্যাংশ হতে পারে, ট্রেজারি স্টক হতে পারে। স্পেশালি এই কোশ্চেনটা বেশি ইম্পর্টেন্ট যে ট্রেজারি স্টক এটা হচ্ছে কি আমাদের বিপরীত মালিকানা সত্ত্ব হিসাব। সচরাচর মালিকানা সত্ত্ব হিসাব আমাদের ডেবিট যে প্রকাশ করে, যে হিসাবগুলা মূলত মালিকানা সত্ত্বকে ডেবিট করবে অর্থাৎ কমায় ফেলবে তাদেরকে আমরা মালিকানা সত্ত্বের বিপরীত হিসাব বলবো। মুখস্থ করতে হবে, ঠিক আছে, একটু বুঝে বুঝে মুখস্থ করতে হবে। আয় হিসাব, আয় সবসময় ক্রেডিটের হয়, তাহলে যে হিসাবগুলো আয়কে হ্রাস করবে এমন হিসাবগুলা কে আমরা আয়ের বিপরীত হিসাব বলবো। অর্থাৎ যে হিসাবগুলা ডেবিট হয় আয়ের ক্ষেত্রে অর্থাৎ কমানো হয় সেটাই মূলত হচ্ছে আয়ের বিপরীত হিসাব। উদাহরণ হিসেবে আন্তঃফেরত, আন্তঃফেরত আন্তঃফেরতের আরেক নাম হচ্ছে বিক্রয় ফেরত, অথবা এখানে বিক্রয় রেয়াত মানেই হলো বিক্রয় বাট্টা। তাহলে রেয়াত মানে কি ছাড় অথবা বাট্টা, যেটা আমরা নগদ বাট্টা হিসেবে কনসিডার করবো, এটা কিন্তু নগদ বাট্টা। তাহলে এই জিনিসগুলো হচ্ছে কি আমাদের বিপরীত আয় হিসাব। সেম অনুরূপভাবে বিপরীত ব্যয় আছে। সচরাচর ব্যয়গুলো ডেবিট জের প্রকাশ করে, যে হিসাবগুলা আমাদের ব্যয়কে কমাবে অর্থাৎ ক্রেডিট করে ফেলবে সেই জিনিসগুলোকে আমরা কি বলবো, বিপরীত ব্যয় হিসাব বলবো। উদাহরণস্বরূপ বহি ফেরত মানে ক্রয় ফেরত, অথবা এখানে রেয়াত হিসাব, নর্মাল ভাবে রেয়াত হিসাব যদি থাকে তাহলে বুঝে নিবে এটা ক্রয় রেয়াত মানে হচ্ছে ক্রয় বাট্টা। তো স্বাভাবিকভাবে এখানে এই জিনিসগুলো হচ্ছে কি আমাদের বিপরীত ব্যয় হিসাব। তো মোটামুটি ভাবে এর বাইরে আসলে তেমন দরকার নেই। অনেক গাইড বই আছে যেগুলোতে অগোছালো ভাবে সবকিছু দেওয়া আছে, এখানে সবচেয়ে সুন্দর করে এবং পারফেক্ট ভাবে দেওয়া আছে মাত্র একটা নির্দিষ্ট সিঙ্গেল একটা পেজে। তো এর বাইরে তোমাদের বিপরীত হিসাব সম্পর্কে আহামরি ধারণা রাখার প্রয়োজন নাই। এখানে একটা কথা বলছি, এছাড়াও আয় ব্যয় হিসাবের অস্বাভাবিক উদ্বৃত্ত জের হতে পারে যদি বকেয়া আয় বকেয়া ব্যয় এর সমন্বয়ের বিপরীতে সমন্বয়ের বিপরীত ওহো বিপরীত দাখিলা দেওয়া হয় এখানে হবে। এই তো একটু ভুল ছিল তোমাদের, যারা ওল্ড এডিশনের বইগুলো নিবা অথবা তোমাদের কাছে যদি ওল্ড এডিশনের বই থাকে এই লাইনটা নেই, এই লাইনটা নতুন করে সংযোজন করা হয়েছে যে সচরাচর আমরা জানি যে একটা হিসাবে স্বাভাবিক জেরের বিপরীতে অস্বাভাবিক জের যখন তৈরি হবে সেই হিসাবটাকে আমরা বিপরীত হিসাব বলবো, ঠিক আছে? তাহলে সচরাচর একটা হিসাবে স্বাভাবিক জের ডেবিট, কোনো হিসাব যদি ওই হিসাবটাকে ক্রেডিট করে ফেলে অর্থাৎ ক্রেডিট জেরে রূপান্তর করে অথবা কমায় ফেলে সেটাকে আমরা অস্বাভাবিক জের বলবো, সেটাকে আমরা প্রতি হিসাব বলবো। কিন্তু আমাদের নর্মাল ভাবেই শুধু এই ধরনের কন্ট্রা এন্ট্রি অথবা প্রতি হিসাবগুলো নিয়ে আরো কিছু প্রতি হিসাব হতে পারে অথবা একটা হিসাবের জের অস্বাভাবিক হতে পারে, সেটা হলো বকেয়া আয় ব্যয় সংশ্লিষ্ট যে সকল সমন্বয় দাখিলা আছে ওই সমন্বয় দাখিলা যখন আমরা বিপরীত দাখিলা দেব, যেমন বকেয়া আয়, বকেয়া আয় কি ডেবিট, কিন্তু যখন আমরা বিপরীত দাখিলা দেব তখন কিন্তু বকেয়া আয়টা ক্রেডিট হয়ে যায়। বকেয়া ব্যয় এটা হলো ক্রেডিট, কিন্তু যখন আমরা বিপরীত দাখিলা দেব মানে পরবর্তী বছর স্থানান্তর করব তখন বকেয়া ব্যয়টা কিন্তু ডেবিট করে ফেলি, অর্থাৎ ক্রেডিটটা ডেবিট, ডেবিটটা ক্রেডিট করে ফেলি, এটা কিন্তু বিপরীত দাখিলাতে করি। অর্থাৎ আমি তোমাদের এই লাইনটা এই কারণে সংযোজন করছি যে শুধু বিপরীত দাখিলা সরি বিপরীত হিসাবের জন্যই একটা হিসাবের অস্বাভাবিক জের হতে পারে না, বরঞ্চ সমন্বয় দাখিলার বিপরীত দাখিলা দিলে কিছু কিছু হিসাবের ক্ষেত্রে যেমন আয় এবং ব্যয়, বকেয়া আয় এবং বকেয়া ব্যয়ের ক্ষেত্রে হিসাবের অস্বাভাবিক জের হতে পারে। ওকে, আশা করি বুঝতে পারছি। আমরা এর উপর সলভ ক্লাস নেবো, স্বাভাবিকভাবে যখন বুঝবা না তখন এই জিনিসগুলো কোশ্চেন করলেই হবে। এবার দেখো এই জায়গাগুলো থেকে বিগত বছরে দেখো গুচ্ছ কোশ্চেন করছে। বিপরীত সম্পত্তি কি ধরনের জের প্রকাশ করতে পারে? ক্রেডিট জের প্রকাশ করতে পারে, খুব কমন এটা। হিসাব বিজ্ঞানের ক্রেডিট দ্বারা কি বোঝায়? হিসাব বিজ্ঞানে ক্রেডিট দ্বারা কি বোঝায়? তাহলে ক্রেডিট দ্বারা কিন্তু আয় বোঝাচ্ছে। দেখো দায় হ্রাস মানে ডেবিট, ব্যয় বৃদ্ধি মানে ডেবিট, সম্পদ বৃদ্ধি মানে ডেবিট, তার মানে কি আয় বৃদ্ধি মানে ক্রেডিট। রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন করেছে এবং এই কোশ্চেনটা রিপিট কোশ্চেন। সাধারণত ডেবিট ব্যালেন্স থাকা হিসাব সমূহ নিচের কোনগুলা? কতবার রিপিট হয়েছে এই কোশ্চেনটা। তাহলে সম্পদ, মালিকের উত্তোলন, ব্যয়, এই জিনিসগুলো হচ্ছে সবসময় ডেবিট ব্যালেন্স প্রকাশ করে। কোন বিবৃতিটি সঠিক নয়? মুনাফা মূলধন বৃদ্ধি করে, কথা সত্য। লোকসান মালিকানা সত্ত্ব হ্রাস করে, কথা সত্য। আয় মালিকানা সত্ত্ব হ্রাস করে, এটা মিথ্যা। সম্পদ দায়ের পার্থক্যই হচ্ছে মালিকানা সত্ত্ব।
ওকে, তাহলে সম্পদ ব্যয়ের পার্থক্যই হচ্ছে মালিকানা সত্ত্ব। তো স্বাভাবিকভাবে এখানে যে বিবৃতিটা ভুল তা হচ্ছে আয় এবং মালিকানা, সরি আয় মালিকানা সত্ত্বকে হ্রাস করে। বেসিক্যালি আয় সবসময় মালিকানা সত্ত্বকে কি করে? মালিকানা সত্ত্বকে কি বৃদ্ধি করে। তো স্বাভাবিকভাবে এই কোশ্চেনটা এখানে ভুল আছে। ওকে, ও সরি এই বিবৃ এই বিবৃতিটা ভুল আছে, স্বাভাবিকভাবে সঠিক উত্তর গ নাম্বার। এছাড়া দেখো পুঞ্জীভূত অবচয় কতবার রিপিট হয়েছে, এটা হচ্ছে একটা কন্ট্রা সম্পত্তি হিসাব, যে হিসাবটি কখনোই ক্রেডিট উদ্বৃত্ত হতে পারে না, ব্যাংক ক্রেডিট উদ্বৃত্ত হতে পারে, ঠিক আছে, ব্যাংক ক্রেডিট উদ্বৃত্ত হতে পারে। স্বাভাবিকভাবে এইটা এখানে উত্তর হচ্ছে না, কারণ ব্যাংকের ডেবিট উদ্বৃত্ত ব্যাংক জমা বোঝায়, ক্রেডিট উদ্বৃত্ত ব্যাংক জমা অতিরিক্ত বোঝায়। স্বাভাবিকভাবে এখানে ক্রেডিট উদ্বৃত্ত হওয়ার সুযোগ আছে, স্বাভাবিকভাবে এটা আমাদের অপশন হবে না। নগদ এটা সম্পদ, সবসময় ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করবে, তার মানে জীবন গেলেও ক্রেডিট উদ্বৃত্ত হবে না। দেনাদার সবসময় ডেবিটের প্রকাশ করবে, কখনোই ক্রেডিট উদ্বৃত্ত হতে পারে না। তাহলে স্বাভাবিকভাবে এখানে আমাদের সঠিক উত্তর কি হবে? এখানে খ এবং গ দুইটা উত্তর আছে। এছাড়া দেখি আমরা ঘ নাম্বারে কি বলা আছে, ক এবং খ উভয়, অর্থাৎ এখানে ক এবং খ উভয় কখনো ক্রেডিট জের প্রকাশ করতে পারে না, যেটা আসলে ভুল। আসলে দেখো এই কোশ্চেনটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন, কোশ্চেনটাতে বলা আছে ক্রেডিট উদ্বৃত্ত হবে না, মানে ক্রেডিট উদ্বৃত্ত কখনো প্রকাশ করতে পারবে না। এমন লেনদেনগুলোর মধ্যে আমাদের ব্যাংক ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করতে পারে, স্বাভাবিকভাবে এইটা তো যাচ্ছে না প্রশ্নের সঙ্গে। নগদ সবসময় ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করবে, এটা কখনো ক্রেডিট হয় না। দেনাদারও কখনো ক্রেডিট হয় না, ঠিক আছে। তো আমাদের এই দুটো অপশন বাদ, কারণ এগুলোতে ক্রেডিট উদ্বৃত্ত আসতে পারে, ঠিক আছে। তো এগুলো কখনো ক্রেডিট উদ্বৃত্ত আসে না। তো স্বাভাবিকভাবে একটা কোশ্চেনে দেখো দুইটা একদম স্পষ্ট উত্তর। তাহলে যখন তোমরা কোশ্চেন সলভ করবা তখন যদি দেখো কোন একটা কোশ্চেনের ডাবল উত্তর আছে, তাহলে সেক্ষেত্রে প্রথমে যে উত্তরটা দেওয়া আছে সেটাকে কনসিডার করবা, গুরুত্ব বিবেচনা করার চেষ্টা করো প্রথম ধাপে। এটাও সম্পদ, এটাও সম্পদ, এটাও চলতি সম্পদ, এটাও চলতি সম্পদ, স্বাভাবিকভাবে গুরুত্বের দিক দিয়ে দুইটাই সমান। আর যেহেতু আমাদের খ নাম্বারটা প্রথমে আছে, স্বাভাবিকভাবে এখানে খ নাম্বারটাকে উত্তর হিসেবে কাটতে হবে। এটাই হচ্ছে নিয়ম যদি কখনো কোনো একটা কোশ্চেনে ডাবল উত্তর থাকে। লাস্ট এই জায়গা থেকে একটা কোশ্চেন করা হয়েছিল, সেটা হচ্ছে একটা ফার্মের মালিকানা সত্ত্বে ব্যয়ের প্রভাব কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেন কোশ্চেন করেছিল। এই কোশ্চেন গুলো দেখো TUTORIAL SERIES থেকে কিন্তু বা অথবা বেসিক কনসেপ্ট থেকে কিন্তু হুবহু কমনের একটা বিষয়, যে মালিকানা সত্ত্বতে ব্যয়ের প্রভাব হচ্ছে ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, আর ব্যয় যদি হ্রাস পায় তাহলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। তাহলে উপরের যে পড়াশোনাগুলো আছে সেই পড়াশোনাগুলো যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে দেখবা এই কোশ্চেনের উত্তর করাটা খুবই ইজি হবে। তো মোটামুটি ভাবে এই হচ্ছে আমাদের টিউটোরিয়াল ট্যুর পড়াশোনা। টিউটোরিয়াল ট্যুরটা খুবই গুরুত্বপূর্ণ, এর আর একটা অ্যাপ্লাইড পার্ট আছে যেটা থেকে বা এইটা মিলে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একাধিক কোশ্চেন থাকবে। আর আমরা হিসাব হিসাবের প্রকারভেদে যে টপিক্সটা পড়লাম এই টপিক্স থেকে বিগত দুই হাজার মানে বিশ সালের পর থেকে এখন পর্যন্ত চব্বিশ সাল পর্যন্ত মাত্র ছয়টা কোশ্চেন করেছিল এবং ছয়টা কোশ্চেন কম বেশি আমাদের TUTORIAL SERIES-এর এই এতটুকু পড়ার মধ্যে থেকে কমন আসছে বা কমন পড়তে বাধ্য, এর বাইরে আসলে নেই। অর্থাৎ পড়া অনেকগুলো আছে, সেগুলোকে কমিয়ে আমরা এতটুকুর মধ্যে করছি। তোমাদের কাজ হবে TUTORIAL SERIES-এর এই লাইনগুলো প্রত্যেকটা লাইন পড়া, একটু বিচার বিশ্লেষণ করা, বিচক্ষণতা দেখানো, সঙ্গে নৈমিত্তিক প্র্যাকটিস করা। এর বাইরে তোমাদের আর আহামরি হিসাব বিজ্ঞান নিয়ে টেনশন করতে হবে না। আমরা পরবর্তী অংশে আমরা টিউটোরিয়াল তিন নিয়ে ক্লাস করাবো। স্বাভাবিকভাবে ক্লাসগুলো কেমন হচ্ছে, ক্লাসগুলোতে যদি নতুন নতুন কোনো পরিবর্তনের প্রয়োজন পড়ে সেগুলো কমেন্ট করে জানাবা। আর ক্লাসগুলো যদি উপকার হয়ে থাকে, একই সঙ্গে TUTORIAL SERIES-এর যদি প্রয়োজন বোধ করে থাকো, যে কোনো সময় TUTORIAL SERIES সংগ্রহ করার জন্য আমাদেরকে নক করবা। আমরা বই অ্যাভেলেবেল আছে, বই যথাসময় সরবরাহ করে দেবো। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।